আর এটা হচ্ছে ক্লাসিক ব্লু স্কেলের ডিম। Hi friends, this is Shyamal and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আবার বরাবর মতো সাত দিন পরে খামারে এসেছি পাখিগুলোর আপডেট নিতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের পাইড ব্লু স্কেল, হ্যাঁ পাইড ব্লু স্কেল এবং ক্লাসিক ব্লু স্কেল ছিল, সেই দুইটা পেয়ার ডিম দিচ্ছে। সেই ডিমের ডিমগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকের কনফিউশন আছে যে বব হোয়াইটের ডিম আর ব্লু স্কেলের ডিমের মধ্যে পার্থক্য কী। তো এখানে আমার এখানে দেখেন, এখানে আমার ইয়ে আছে, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার ডিম। ক্যালিফোর্নিয়ার আবারও ভেঙে গেছে, এটা কি নিচে পারছিল? আচ্ছা, এটা ক্যালিফোর্নিয়ার ডিম, এগুলো হচ্ছে ক্যালিফোর্নিয়ার ডিম। আর এটা হচ্ছে ক্লাসিক ব্লু স্কেলের ডিম। দেখা যাচ্ছে সিট সিট, মানে বব হোয়াইটের ডিমের মধ্যে হালকা সিট সিট ব্রাউনিশ। আর এটা হচ্ছে পাইড ব্লু স্কেলের ডিম। এখন পাইড ব্লু স্কেলের ডিম এবং বব হোয়াইটের ডিম আপনি যদি দূরের থেকে দেখেন তাহলে অবশ্য ছবিতে দেখলে আলাদা খুব একটা পার্থক্য বুঝতে পারবেন না, কিন্তু খালি চোখে দেখলে পার্থক্য বুঝতে পারবেন। তো আমরা গত সপ্তাহ থেকে ডিম পাচ্ছি, কিছু ডিম আমরা ইনকিউবেটরে দিয়েছি, এগুলো আমরা নিয়ে ইনকিউবেটরে দিব। গত সপ্তাহে ডিমগুলো ফার্টাইল হয়েছে, আশা করি এগুলো ফার্টাইল হবে। মানে ওদের একটা ছোট খাঁচায় রেখেছে, আমাদের খাঁচার সমস্যার কারণে আমরা বড় একটা খাঁচা বানাচ্ছি ব্লু স্কেলের জন্য, সেখানে সেট আপ করবো। এটা কমপ্লিট হয় না এখনও, কমপ্লিট হলে ওদেরকে আলাদা করে দিব। তো আমরা আমরা যে যে খাঁচায় রাখছি এটা একটা কবুতরের খাঁচা। আসলে আমি আগে কবুতর পালতাম, আপনারা জানেন, সেই কবুতর ছেড়ে দিয়েছি। সেই খাঁচাটাকে আমি মডিফাই করে মানে নেট দিয়ে এটাকে ই করে রেখেছি। তো এ হচ্ছে আমার ব্লু স্কেল এবং এ হচ্ছে আমার ব্লু স্কেল। দেখেন ব্লু স্কেল কোয়েল, এই যে দেখেন, তো খুবই সুন্দর, মানে হেলদি। এর আগেও দেখিয়েছি আমাদের, এগুলো বব হোয়াইটের সাথে ছিল, কিন্তু আমরা আলাদা করে ফেলেছি কারণ মারামারি করে। এই ব্লু স্কেল এবং নর্দার্ন বব হোয়াইটের মধ্যে মানে যত্নের ব্যাপারে অনেকে হয়তো ভেবে থাকতে পারেন যে এগুলো একটু এক্সট্রা কেয়ার নিতে। আমি আমি আসলে কোনো এক্সট্রা কেয়ারেরই দেখিনি। তো বব হোয়াইটের যে কেয়ার নেই, যে খাবার দেই, স্নো ব্লু স্কেলকে একই একই কেয়ার, একই খাবার, তো একই একই কেয়ার। এদের যখন বাচ্চা ফুটে, আমার কাছে বাচ্চা ছিল কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। সেই বাচ্চা আসলে ছোটবেলা থেকে সাদা এবং পিছনে একটা কালো ই থাকে আর কি, মানে এটা যে পাইট সেটা বোঝা যায়। আর এই হচ্ছে আমার ক্লাসিক, এই হচ্ছে ক্লাসিক ব্লু স্কেল পেয়ার। তো ক্লাসিক ব্লু স্কেল পেয়ারটা ডিম দিতেছে। এরা ডিম যেহেতু জমছে তাহলে এই অল্প জায়গার মধ্যে ম্যাটিং করতেছে, এটা বোঝা যাচ্ছে। তা আশা করি এই সপ্তাহে যে ডিম পেয়েছি, যদিও ওরা বব হোয়াইটের মধ্যে প্রতিদিন ডিম দেয় না, একটু গ্যাপ দেয় গ্যাপ দেয়, একটা পারে একদিন গ্যাপ দেয় বা দুই দিন গ্যাপ দেয়, আবার আরেকটা পারে, আবার সামটাইমস হয়তো একটা না তিনটা দেয়, তারপর আবার দুই দিন গ্যাপ, এরকম আর কি, মানে একটু ইরেগুলার ডিম পাড়ার হার। আবার ক্যালিফোর্নিয়া কিন্তু মোটামুটি কন্টিনিউয়াস ডিম পারে। আমার ক্যালিফোর্নিয়া পেয়ারটা একটা পেয়ার কন্টিনিউয়াসলি ডিম পারতেছে। ফার্টিলিটি রেট কম, কিছু বাচ্চা পেয়েছি, কিছু ইনকিউবেটর আছে ওখানে, আবার অনেকগুলো জমেনি, কিছু হয়তো জমছে, জানি না ভাগ্যে কি আছে। তো আপনারা দোয়া করবেন ক্যালিফোর্নিয়ার যেন আমি একটা কলোনি করতে পারি। তো অনেকে আমার কাছে ক্যালিফোর্নিয়ার বাচ্চা চাচ্ছেন, অনেকে আমার কাছে ক্যালিফোর্নিয়ার বাচ্চা চাচ্ছেন, কিন্তু আমি তো আসলে শখ করে পালি, এটা আমার বিজনেস না আর কি, পাখির বিজনেস না। তো আমার ইচ্ছা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটা সেট আপ তৈরি করা, মানে আট দশ পেয়ার ক্যালিফোর্নিয়া থাকবে একসাথে। তখন যখন বেশি করে আমি বাচ্চা পাবো তখন আপনাদের হয়তো রিজনেবল প্রাইস আমি দিতে পারবো। এখন আসলে মার্কেটটা একটু হাই, আপনারা যদি আমার কাছ থেকে বাচ্চা নেন, আমি ছাড় ছাড়বই না আর কি। অনেকে খুব রিকোয়েস্ট করতেছেন যে এক পেয়ার দিতে, কিন্তু এক পেয়ার মনে করেন বাচ্চা নিলেন পনেরো দিন বিশ দিন বয়সে বা এক মাস বয়সে, মেল ফিমেল কিন্তু কনফার্ম হইতে সময় লাগবে। নেওয়ার নেওয়ার পরে যে দেখা গেলো দুইটাই ফিমেল হলো বা দুইটাই মেল হলো, তাহলে কিন্তু আবার সিঙ্গেল মেল বা ফিমেল কালেক্ট করা আরেকটা ডিফিকাল্ট জব হবে। তো আপনার ক্যালিফোর্নিয়া নিলে একটু ভাই শখ থাকলে একটু টাকা খরচ করতেই হবে। আপনারা চা মানে নেওয়ার চেষ্টা করবেন নিউ অ্যাডাল্ট যেটা মেল ফিমেল কনফার্ম সেগুলো। আর অবশ্যই বাইরে ইম্পোর্টের চেয়ে লোকাল ব্রিডের কোয়ালিটি ভালো হবে, কারণ এই ওয়েদারে বাচ্চাগুলা খাপ খেয়ে যায়, কারণ ছয় মাস লাগে অ্যাডাল্ট হইতে। যদিও এখনকার যে বাচ্চা সেগুলো আমি ডিম পাবো হচ্ছে ছয় মাস পরে না, না মানে নেক্সট ইয়ার এই সিজন আর কি ডিম পাবো, আপনার ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই সময়টায় বা মে মাস এই সময়টায় ডিম দিবে, মানে অলমোস্ট এক বছর পরে ডিম দিবে। তো অনেকে আমার কাছে ক্যালিফোর্নিয়ার বিশ ডিম চান, মন্টেজোমার বিশ ডিম চান, এটা আসলে বাংলাদেশে কেউ বিক্রি করবে না। মন্টেজোমা, আমার মন্টেজোমা তো ডিম পাড়া শুরুই করে নাই, কয়টা ডিম দিবে যায় না, আটটা দশটা বারোটা, সেখান থেকে আসলে কয়টা বাচ্চা পাবো তার ঠিক নাই। বাচ্চা হলে তো আমার আগে একটু বড় করতে হবে, যখন বেশি প্রোডাকশন করতে পারবো তখন আপনাদের রিজনেবল প্রাইসে দিতে পারবো। এবং সেম মানে ক্যালিফোর্নিয়া, তো এখানে আমি এখন যেহেতু ব্রিড করাইতে পেরেছি, তো কী সেট আপ, কী খাবার, কী যত্ন নিতে হয়, এটা আমি মোটামুটি একটু শিখেছি। তো এই বাচ্চাগুলো যখন আমি বড় করব তখন আশা করি যে যদি আমি সার্ভাইভ করাইতে পারি, বেঁচে থাকে, তাহলে নেক্সট সিজন আসলে অনেক বাচ্চা পাবো আমি, লাইক বব হোয়াইটের মতো। আমার আট দশ পেয়ার ক্যালিফোর্নিয়ার থেকে বা পাঁচ সাত পেয়ার ক্যালিফোর্নিয়ার থেকে যদি সবগুলা ডিম দেয় আমি অনেক বাচ্চা পাবো। তো আমি ক্যালিফোর্নিয়ার, আমি আমার এখানে যত ধরনের এক্সোটিক কোয়েল আছে আমি আসলে সবার মাঝে ছড়িয়ে দিতে চাই আর কি, শখের ব্যাপারটা, মানে এই সৌন্দর্যের ব্যাপারটা, ক্যালিফোর্নিয়া বা মন্টেজোমা বা ব্লু স্কেল, বা স্নোফ্লেক বা ইয়েলো মেক্সিকান। তো স্নোফ্লেক বব হোয়াইটের যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো মোটামুটি এখন অ্যাভেলেবেল সবার কাছেই পাবেন, কিন্তু ক্যালিফোর্নিয়া, তারপর ব্লু স্কেল এবং মন্টেজুমার বাচ্চা তো আমার জানা মতে একজনের কাছে মাত্র ডিম পেরেছে এবং তারগুলো ফার্টাইল হয়েছে কিনা জানি না। তো এইটা মার্কেটে অ্যাভেলেবেল হতে আসলে আরও দুই একটা সিজন লাগবে। মানে লাইক আমারগুলো যদি ডিম পারে, ফার্টাইল হয়, বাচ্চা ফোটাতে পারি, সেগুলো আবার বড় করব, সেখান থেকে নেক্সট সিজনের জন্য আবার ব্রিডিং মানে রেডি করব, তখন হচ্ছে মার্কেটে অ্যাভেলেবল হবে না। এক পেয়ার এক পেয়ার করে সবার কাছে আছে, সেখান থেকে কী পরিমাণ বাচ্চা হবে দুই চার পাঁচটা, সেগুলো হয়তো অনেকে মার্কেটে ছাড়বে না, সেগুলো বড় করবে, আবার হচ্ছে প্রোডাকশন বড় করবে, এগুলো মানে আরও বাড়াবে। বাড়ানোর পরে তারপরে হচ্ছে যখন মানে রিজনেবল প্রাইস হবে। এখন মনে করেন এক জোড়া মন্টেজুমার বাচ্চা যদি কেউ চান, এটা হিউজ দাম হবে আর কি, অনেকের পক্ষে সম্ভব হবে না। কিন্তু যখন বেশি বাচ্চা হবে তখন হচ্ছে দামটা রিজনেবল হবে, অনেকেই নিতে পারবেন আর কি শখ করে। আমার মন্টেজুমাটা একটু দেখাই, এটা কেন এখনও মোডে আসতেছে না বুঝতেছি না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি মানে ব্রিডিং এইড ব্রিডিং এইড দেওয়ার। অমনিভিট যারা লাভবার্ডস পালেন বা দামি পাখি পালেন তারা জানেন যে অমনিভিট বা ইসের যে ব্রিডিং এইড আছে অমনিভিটের ব্রিডিং এইড, সেটা আমি দিয়েছি। এবং ওটা কোথায় গেল, ওই যে হচ্ছে মেলটা এমনি ভালো আছে, কিন্তু যখন ফার্স্ট ডিম পাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। ডিমের অপেক্ষায় আছি। আর আমাদের ক্যালিফোর্নিয়াটাকে আলাদা করে দিয়েছি, এই এই খাঁচার মধ্যে ওরা ম্যাটিং করতেছে। যদি এটা ওদের জন্য পর্যাপ্ত মানে আইডিয়াল ই না, সেট আপ না, আমি এদের জন্য একটা বড় সেট আপ বানাচ্ছি। আমি আবার সেখানে শুধু ক্যালিফোর্নিয়া রাখবো, অন্য কিছু রাখবো না আর কি। এবং এক খাঁচায় শুধু ব্লু স্কেলে রাখবো, অন্য কিছু রাখবো না। তো এভাবে আর কি আমি সেট আপ করতেছি। তো আপনারা একটু ধৈর্য ধরে আমার পাশে থাকবেন।